কথা হয় অনেক মানুষ এখানে, তো অনেক আশেপাশে অনেক জায়গায় মুড়ি বেচে। তো এই জায়গাটা তো আমি লোকেশন
না, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কি বিষয় নিয়ে ভিডিও করব, তো সবাই তো জানেন যে কি বিষয়, অবশ্যই টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কি বিষয় নিয়ে কথা বলবো। তো আমরা বাংলাদেশে থাকি, তো অনেক আর কি খাবার মিস করি। এক কথা বলতে গেলে সবার ফেভারিট ঝালমুড়ি, তো ঝালমুড়িটা অনেক মিস করি। তো আজকে চিন্তা করছি যে আমরা সবাই আর কি বাংলাদেশে তো প্রবাসী ভাইয়ের যে আর কি প্রাণ ভোমরা বলে যে এটাই বলে যে মিনিমার্ট। তো মিনিমার্টটা কোথায়? তো মোস্তফা মোস্তফার পাশে আসলে এটা হচ্ছে মিনিমার্ট। তো মিনিমার্টের পাশে আপনার মোহাম্মদী নামে একটা ইয়েস আর কি রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট পাশে আমি আর কি অ্যাড্রেসটা সব কিছু দেখিয়ে দেবো যে কোথা থেকে কোথায় যেতে হবে। তো ওনার ঝালমুড়িটা আর কি সব থেকে বেস্ট। ওইখানে অনেক ভিড় হয়, অনেক পপুলার এক কথায় বলতে গেলে। তো অনেক মানুষ যায়, ছুটি পেলে তার কাছে খাওয়া দাওয়া করতে যায়। তো আমি সন্ধান পাইছি যে ওনার কাছে আর কি অনেক অসাধারণ উনি ঝালমুড়ি করে। তো ওনার সাথে আজকে কথা বলবো, তারপরে ওনার সাথে বলবো যে কখন কখন গেলে আপনার আর কি খাবার পাওয়া যায় বা কোন কোন টাইমে খোলেন, সব কিছু আজকে ওনার কাছে ডিটেলস জানবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আর কি বাংলাদেশের ফ্লেভার যে ওনার কাছ থেকে পাওয়া যায় কিনা সেটা আজকে টেস্ট করব। তো সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো আর যারা যারা নতুন আমার চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তো একটা লাইক করবেন। আর বিস্তারিত কিছু জানার থাকলে বা কিছু বলার থাকলে আমাকে কমেন্টে জানাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, তো তার কাছে যাব। তো আমি এখন আসছি বর্তমানে ফেরারি পার্কে। তো ফেরারি পার্কে আছি, তো ফেরারি পার্ক থেকে নেমে তারপর আর কি মোস্তফা আসতে হবে। তো একজের মানে একজের যত লোকেশন আছে আমি সবকিছু আর কি ভিডিওর উপর তুলে ধরবো। তো সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আর বেশি কথা বাড়াবো না, তো এখন শুরু করা যাক।
তো আপনারা যখন ফেরারি পার্ক থেকে রাস্তার ওপার, মানে এই যে সামনে প্লাজা, তো মোস্তফার সামনে যখন আসবেন, তো তখন আসার পর একটু সামনে যাবেন মিনি মার্টে। তো মিনি মার্টে যাওয়ার পর এই ঢাকা, এই পাশে হচ্ছে ঢাকা রেস্টুরেন্ট। তারপরে এই যে এটা দেখতেছেন এটা মোহাম্মদী অগ্রণী ব্যাংক। তো তার পাশে আছে আপনার খানা বাসমতি। বাসমতির সামনে আপনি দেখবেন, আমি জুম করে দেখাইছি যে লাল, একদম যে লাল যে আপনি ছাউনিটা দেখতেছেন, তো এই ছাউনিটার নিচে সেই ভাই বসে। তো এখন ওই ভাইয়ের কাছে যাব, তো ভাইয়ের কাছে গিয়ে আর কি কথা বলতেছি, তো বাকিটা দেখতে থাকুন।
তো এইখানে অনেক মানুষের আর কি ভিড় জমে। তো আপনারা দেখছেন তো ভিডিওতে কতটা মানুষ আছে, তো কতটা পপুলার কথায় অনেক মানুষ এখানে। তো অনেক আশেপাশে অনেক জায়গায় মুড়ি বেচে। তো এই জায়গাটা তো আমি লোকেশন দেখাই দেবো কোন কোন জায়গা থেকে কোথায় আসতে হবে এখানে। তো এক কথা বলতে গেলে অসাধারণ এখানে। তো অনেক মানুষ আসে, মানুষ আসে, ভিড় জমে, খাওয়া দাওয়া করে। তো ওনাদের মুড়ি যখন আপনারা খেতে আসবেন অবশ্যই ভালো লাগবে। তো আমি অবশ্যই লোকেশন দিয়ে দেবো, সবাই আসবেন। তো বাংলাদেশি ফিল যদি আপনি পেতে হয়, তো বাংলাদেশি ফিল যদি আপনার একান্ত দরকার হয় তাহলে অবশ্যই এই ভাইয়ের কাছে আসবেন। তো ভাইয়ের নামটা আমি বলে দেবো, এখন তো জানা হয় নাই। তো তার সাথে আমি কথা বলবো, কথা বলে তারপর তার নাম ঠিকানা তার মুখ থেকে আমি বলবো। তো অবশ্যই ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। তো কত টাকায় মুড়ির দাম বা কি কি দেয়, কি কি দিয়ে বানানো হয় সব কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওতে। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক।
তো এভরিওয়ান দুঃখিত, ভাইয়ের সাথে যখন কথা বলছিলাম তখন আমার আর কি মাইকটা বন্ধ হয়ে গেছিলো, এই কারণে তার আর কি ভয়েস আমি ক্যাপচার করতে পারিনি। ভাইকে আমি সালাম দিয়ে তারপর জিজ্ঞেস করছিলাম যে ভাই তো আপনার এখানে কি কি বিক্রি করা হয়? ভাই বলছে যে আমার এখানে হালিম, চটপটি আর কি বিভিন্ন কিছু বিক্রি করা হয়। তো আমি বলছিলাম যে কখন থেকে কখন আর কি বিক্রি করা হয়? তো সে বলতেছে, বলছিল যে আমি চারটা থেকে মানে বিকাল চারটা থেকে একদম রাত বারোটা পর্যন্ত। আমার সব থেকে এখানে বেশি পপুলার চলে হয়েছে গিয়ে আপনার ঝালমুড়িটা সব থেকে বেশি পপুলার। আমি কইছি আপনার লোকেশন, বলছে লোকেশন এখান থেকে আর কি প্লাজা চলে আসলে মিনিমার্ট আছে, তারপর মিনিমার্ট থেকে আপনার পাশে খানা বাসমতি একটা দোকান আছে, তো দোকান থেকে সোজা আসলেই তাহলে আমাকে পাবে। তার ঝালমুড়ির প্রতি প্লেট এক টাকা আর হালিম হলো তিন টাকা।
সবাই তো দেখলেন। তো আজকে দুঃখিত আমি যে ভাইয়ের আর কি ভয়েসটা তেমন আসে নাই, তো পরে বুঝতে পারছি আর কি মাইক্রোফোন অফ হয়ে গেছিল। তো আমি ভয়েস ওভার করে দিয়েছি। যদি কারো যদি কোনো সমস্যা থাকে আর কি যে না বোঝার মতো, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এক্সাক্ট যে লোকেশনটা সেটা দিয়ে দেবো, আর কখন থেকে কখন বসে সেটা আমি বলে দিব। তো আর একবার বলে দেই, তো উনি আর কি বিকাল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত আর কি থাকে ওইখানে। তো আর কি অল টাইম আর কি ওই দোকান খোলা থাকে। তো লোকেশন তো সব কিছু দেখাই দিছি। তো আর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, তো আর বেশি কথা বাড়াবো না, তো এখন চলে যাব। তো আর যারা যারা নতুন আছেন আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তো একটা লাইক করবেন, আর বিস্তারিত যা কিছু জানার দরকার সিঙ্গাপুর এ টু জেড সব কিছু আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু ভিডিও ছিল। আল্লাহ হাফিজ।